Kalyani University র আন্ডারে National Education Policy অনুযায়ী 2024 সালে বিএ, বিএসসি, বিকম যারা সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টসরা রয়েছে, তাদের কিছুদিন আগেই ফার্স্ট সেমিস্টারের সমস্ত পরীক্ষা শেষ হয়েছে। এরপর তাদের সেকেন্ড সেমিস্টারে সাবজেক্ট কম্বিনেশান কীরকম থাকবে, অর্থাৎ এরপর তাদের কোন কোন বিষয়গুলি পড়তে হবে, মেজর, মাইনর, এসইসি নাকি অন্য কোনো সাবজেক্ট, বা কোন সাবজেক্ট নতুনভাবে যুক্ত করা হলো, তাই নিয়েই আজকের এই ভিডিও। দেখো, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা দেওয়ার পর সেকেন্ড সেমিস্টারে মেজর সাবজেক্টটি কি থাকবে, অর্থাৎ মেজর সাবজেক্টটি কি আর পড়তে হবে, বা মেজর সাবজেক্টে এরপর কোন বিষয় পড়তে হবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের মেজর সাবজেক্টটি সেকেন্ড সেমিস্টারেও পড়তে হবে। তোমরা ফার্স্ট সেমিস্টারে যে সাবজেক্টের ওপর মেজর রেখেছিলে সেই সাবজেক্টটি সেকেন্ড সেমিস্টারে মেজর হিসেবে পড়তে হবে এবং পরীক্ষা দিতে হবে। ধরে নিলাম কারোর মেজর সাবজেক্ট ছিল বাংলা, ফার্স্ট সেমিস্টারে সে বাংলার ওপর মেজর পরীক্ষা দিয়েছে, এরপর সেকেন্ড সেমিস্টারেও তাকে বাংলা বিষয়ের ওপর মেজরের পরীক্ষা দিতে হবে। এবার চলে আসি মাইনরে কোন সাবজেক্টের ওপর পরীক্ষা দিতে হবে। দেখো, তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে ভর্তির আগে, কলেজে ভর্তির আগে ফর্ম ফিল আপ করেছিলে, তখন সেখানে মাইনর সাবজেক্ট হিসেবে দুটি বিষয় বেছে নিতে হয়েছিল, একটি মাইনর ওয়ান এবং একটি মাইনর টু হিসেবে। তোমরা ফার্স্ট সেমিস্টারে মাইনর ওয়ানে যে সাবজেক্টটি ছিল সেই সাবজেক্টটির পরীক্ষা দিয়েছো, কিন্তু মাইনর টু এর যে বিষয়টি বা সাবজেক্টটি রয়েছে সেই বিষয় বা সাবজেক্টটির পরীক্ষা কেউই দাওনি। কিন্তু এরপর অনেকের চিন্তার বিষয়, সেকেন্ড সেমিস্টারে মাইনর ওয়ান এবং মাইনর টু এ যে সাবজেক্ট দুটি রয়েছে দুটোর পরীক্ষাই কি দিতে হবে? এ প্রসঙ্গে বলে রাখি, মাইনর ওয়ান এবং মাইনর টু এর মধ্যে সেকেন্ড সেমিস্টারে শুধুমাত্র মাইনর টু এ যে বিষয় বা সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টটির পরীক্ষা দিতে হবে। মাইনর ওয়ানে যে সাবজেক্টটি ছিল সেই সাবজেক্টটি ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা হওয়ার দরুন সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দিতে হবে না। ধরে নিলাম কারোর মাইনর ওয়ানে যে সাবজেক্টটি রয়েছে তা হলো হিস্ট্রি এবং মাইনর টু এ পলিটিক্যাল সায়েন্স। হিস্ট্রি পরীক্ষাটি ফার্স্ট সেমিস্টারে হওয়ার দরুন সেকেন্ড সেমিস্টারে শুধুমাত্র পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি তাকে পরীক্ষা দিতে হবে। এরপর চলে আসি এসইসি যে সাবজেক্টটি রয়েছে সেই বিষয়ে। যার যে যে সাবজেক্ট মেজর রয়েছে সেই সাবজেক্টের শ্রেণীবদ্ধ আরেকটি বিষয় হলো এসইসি সাবজেক্ট বা এসইসি বিষয়। কারোর ধরে নিলাম মেজর সাবজেক্ট বাংলা, তাকে এসইসি সাবজেক্ট হিসেবে বাংলা পরীক্ষা দিতে হবে।
এরপর চলে আসি এমডিসি সাবজেক্ট বা মাল্টি ডিসিপ্লিনারি যে কোর্স, এখানে কোন বিষয় ছাত্রছাত্রীদের পড়তে হবে। এখানে ফার্স্ট সেমিস্টারে যে যে বিষয়টিকে এমডিসি সাবজেক্ট হিসেবে নিয়েছে, তাকে সেই বিষয়ে সেকেন্ড সেমিস্টারেও পরীক্ষা দিতে হবে। এরপর চলে আসি ভিএসসি সাবজেক্ট নিয়ে। ভিএসসি সাবজেক্টে কি সেকেন্ড সেমিস্টারে পড়তে হবে? না, ভিএসসি সাবজেক্ট সেকেন্ড সেমিস্টারে পড়তে হবে না। ফার্স্ট সেমিস্টারে ভিএসসি সাবজেক্ট হিসেবে ইএনভিএস যে এনভায়রনমেন্টাল সায়েন্স সাবজেক্টটি ছিল, ফার্স্ট সেমিস্টারে সকল ছাত্রছাত্রীদের এই সাবজেক্টটির পরীক্ষা দিতে হয়েছিল, কিন্তু সেকেন্ড সেমিস্টারে ভিএসসি বা ভ্যালু অ্যাডেড কোর্স হিসেবে ইএনভিএস সাবজেক্টটি আর থাকছে না, বরং সেই বিষয়টি বা সেই কোর্সটির বদলে একটি নতুন কোর্স ছাত্রছাত্রীদের সাবজেক্ট হিসেবে যুক্ত হচ্ছে। কোর্সটির নাম এইসিসি। এই বিষয় সম্পর্কে আমি পরবর্তীকালে বিস্তারিত ভিডিও দিয়ে দেব। এরপর চলে আসি কত নম্বরে কোন কোন সাবজেক্ট পরীক্ষা হবে। মেজর সাবজেক্ট মোট 75 নম্বরে পরীক্ষা হবে। এর মধ্যে 60 নম্বর থাকছে লিখিত পরীক্ষায় এবং 15 নম্বর থাকছে ইন্টারনাল এক্সাম বা অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার ওপর ভিত্তি করে 15 নম্বর থাকছে। এছাড়া মাইনর সাবজেক্টের জন্য 40 লিখিত এবং অ্যাসাইনমেন্টের ওপর 10 নম্বর, মোট 50 নম্বর মাইনর সাবজেক্টে থাকছে। এছাড়া এমডিসি সাবজেক্টে 35 + 10 45 নম্বর থাকছে। এসিসি যে সাবজেক্টটি রয়েছে, এটাই মোট 45 নম্বর, 35 + 10 থাকছে। এছাড়া এইসিসি যে নতুন সাবজেক্টটি রয়েছে, সেখানে 40 + 10 মোট 50 নম্বর থাকছে।